আসসালামু আলাইকুম। আজকে আমি শেয়ার করব আমার কিচেন ক্লিন রুটিন। প্রতিদিন মাত্র কিছু সহজ অভ্যাস মানলেই আপনার রান্নাঘর থাকবে একদম ঝকঝকে, পরিচ্ছন্ন আর হাইজেনিক। চলুন শুরু করি ইনশাআল্লাহ। গু সকালের সময় চা বানানো হয়েছিল। এই হলো আমার ফ্রিজের অবস্থা। সমস্ত সবজি বের করে নিয়েছিলাম এবং পরিষ্কার করছিলাম। পরিষ্কার করার পর আমার ফ্রিজের অবস্থা। রান্না হয়ে গিয়েছে, এবার পরিবেশন করব। আমার কিচেন এর জন্য আমি মিশো থেকে কিছু গুরুত্বপূর্ণ জিনিস অর্ডার করেছিলাম, সেইগুলি এখন আনবক্স করছি।
এই কর্নারটায় আচার, ওভেন ইত্যাদি কিছু দরকারি জিনিস রাখা হয়।
এই হলো আমার কিচেনের অবস্থা। আমি এখন কিচেনটা পরিষ্কার করতে শুরু করে দিয়েছি। আপনারা ও এভাবেই পরিষ্কার করবেন, সপ্তাহে একবার না পারলেও মাসে দুবার করে করলে ও অনেক।
আমি আমার কিচেন এর সমস্ত জিনিস খালি করে ফেলেছি। এবার সমস্তটা ক্লিন করব। ক্লিন করার পর কিচেনের অবস্থা। আজ এ পর্যন্তই। আশা করি আপনারাও কিচেন সুন্দর করে সাজিয়ে রাখবেন। ভিডিও ভালো লাগলে লাইক, সাবস্ক্রাইব আর কমেন্ট করতে ভুলবেন না। ফি আমানিল্লাহ।